ছোট্ট এই জীবনটাতে আপনি যাই করেন না কেন কখনোই কারোর জন্য নিজের সবটুকু দিয়ে কিচ্ছু করতে পারবেন না, ভুলেও না। নিজের সবটা দিয়ে দেওয়ার পরও দেখবেন সে আপনার কাছে আরও বেটার কিছু চাচ্ছে। যখন আর কিছু দিতে পারবেন না তখন দেখবেন আপনাকে তার প্রয়োজন নেই। এটাই কিন্তু হরহামেশা ঘটনাগুলো কিন্তু এরকমই হয়ে থাকছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel Bd Vlogger Subarna. আমি সুবর্ণা বলছি চট্টগ্রাম থেকে। তো যারা আমার আজকের ভিডিওটা দেখবেন বা দেখছেন না কেন, আমি আশা রাখছি আপনারা সকলে সুস্থ আছেন, ভালো আছেন এবং নিরাপদে আছেন। আমরা আলহামদুলিল্লাহ পরিবারের সকলেই ভালো আছি। আর যদি কেউ অসুস্থ থেকে আমার আজকের ভিডিওটা দেখে থাকেন তো তাদের সকলের সুস্থতা কামনা করে আমার আজকের এই ভিডিওটা দেখার আমন্ত্রণ জানাচ্ছি। আশা রাখছি বরাবরের মতো আমার আজকের এই ভিডিওটাও আমার সকল প্রিয় আপু ভাইদের কাছে ভালো লাগতে পারে। গতকালকের যে মানে প্রিভিয়াস যে ভিডিওটা দিয়েছি ওটাতে হচ্ছে একটা কেটলি কিনেছিলাম, তো ওইটা হচ্ছে ওয়াশ করা পর্যন্ত শেয়ার করেছি। ভিডিওটা বড় হয়ে যাচ্ছে আর ওই দিন হচ্ছে কারেন্টের প্রবলেম থাকার কারণে, ইভেন আমার শরীর খারাপের কারণে আমি আর ওইভাবে করে কন্টিনিউ করতে পারিনি। তো ভাবলাম আজকের ব্লগের সাথে আমি অ্যাড করে দিই আমার এই কিচেন কাউন্টার টপটাকে আমি কীভাবে আরও নিউ একটা লুক ক্রিয়েট করেছি বা আমার কাছে যা আছে তা দিয়ে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে নিয়েছি। সেই সাথে হচ্ছে আমি একটু Rfl এর শোরুমে গিয়েছি, তো একটু একটু করে টুকটাক করে একটু ভিডিও ক্যাপচার নিয়েছি, কারণ আমার আপুরা মনে হয় কিচেন আইটেমগুলো একটু বেশি পছন্দ করেন। তো যাই দেখেছি তাই ভিডিও ক্যাপচার হিসেবে আপনাদের সাথে শেয়ার করেছি এবং কি কি কিনলাম, সেই সাথে ঘর সংসারের কাজ তো আছে, আর আমার প্রিয় আপুদের কিছু কমেন্ট পড়বো এটাই। অনেক নতুন নতুন প্রিয় আপুরা অ্যাড হচ্ছেন আমার চ্যানেলে চ্যানেলের সাথে, অনেক কিছু নিয়ে জানতে চাচ্ছেন আমার ঘর সংসারের। তো সবাইকে আসলে আমি ওইভাবে করে রিপ্লাই দিতে পারছি না, তো আমি অনেক অনেক বেশি দুঃখিত, কেননা আমি যেহেতু আমার শ্বশুরবাড়িতে যাব, তো টুকটাক কেনাকাটা তো আছেই নিজের জন্য, আত্মীয় স্বজনের জন্য, সেই সাথে হচ্ছে আমার ছেলেটার হচ্ছে দ্বিতীয় মাসিক পরীক্ষা শুরু হয়ে গিয়েছে। তো সব কিছু মিলে আমি অনেক বেশি ব্যস্ত, তার কারণে আমি ওইভাবে করে সময়ও দিতে পারছি না। তবে ইনশাল্লাহ আমি সবার কমেন্টে রিপ্লাই দিয়ে দেওয়ার চেষ্টা করব। আমার কাছে মনে হয় যারা আমাকে কমেন্টগুলো করেন তারা অনেক ভালোবাসা নিয়ে, মনের মধ্যে একটা আশা নিয়েই কিন্তু কমেন্টগুলো করেন। তো আমার জায়গা থেকে উচিত কিন্তু তাদেরকে সুন্দর একটা রিপ্লাইটা দেওয়ার জন্য। তাহলে আমার মনে হয় কি আমার আপুরা আরও বেশি খুশি হয় এবং আমার প্রতি যে ভালোবাসাটুকু তাদের মনে হয় দ্বিগুণ বেড়ে যায়, এটা আমার কাছে অ্যাটলিস্ট মনে হয়। তো আমি ইনশাল্লাহ সবার রিপ্লাইটা দিয়ে দিব, কেউ আমার উপর মন খারাপ করবেন না। কথা বলতে বলতেই হচ্ছে আমি আমার যে কেতলিটা ওয়াশ করেছিলাম, আমি কিন্তু স্ট্যান্ডারে পানি ঝরতে দিয়েছিলাম কেনার পরপরই, তো ওরটুক তো ছিলই গতকালকের ব্লগের শেষ পার্টটুকু, তো আজকের পার্টটুকু হচ্ছে একটু করে শেয়ার করছি আর কি। তো আমি হচ্ছে কিচেন কাউন্টার টপের উপরে কিছুদিন আগেই তো নিউ একটা লুক ক্রিয়েট করেছি, তো ওরকমই আছে, শুধু একটু আর কি জিনিস অ্যাড করেছি। যেমন এই কেতলিটা থাকবে, আর এই কেতলিটা হচ্ছে আমি একদম সবসময় রেগুলার ইউজের জন্য আমি এই কেতলিটা কিনেছি।
আর অনেক আপুরা আমার কেতলিটা পছন্দ করেছেন। সেই সাথে আমি যে বলেছিলাম যে আমি কি কেতলিটা কিনে ঠকেছি না জিতেছি তিনশো টাকা হিসেবে, তো বলার জন্য আমার প্রিয় আপুরা অনেক সুন্দর সুন্দর করে কমেন্ট করেছেন, যেটা আমার ভীষণ রকম ভালো লেগেছে যে আমার আপুরাও আমার কথার সাথে মানে একমত ছিল বা আমার কথার যুক্তি দিয়ে আনসারটা দিয়েছেন। এটা আমার কাছে ভীষণ রকম ভালো লেগেছে। আমার প্রিয় আপু, আপনাদের সকলের প্রতি অনেক অনেক ভালোবাসা আর দোয়া অবিরাম থাকলো। এখানে হচ্ছে কেতলিটা তো ওই যে আমি রেখে দিয়েছি ওয়াশ করে, আর এদিকে হচ্ছে কাউন্টার টপের উপরে যা আছে সবসময় সেগুলাই রেখেছি, শুধু একটু ওই যে বললাম জিনিস অ্যাড করেছি। যেমন আমার যে গোল্ডেনের যে চামচগুলো আছে ওই সেটটা হচ্ছে dining table sorry wall showcase থেকে আমি নামিয়ে নিয়ে এসেছি, কেননা ওয়াল শোকেসে থাকলে দেখা যায় কি ইউজ করা হয় না, তো নিচে থাকলে দেখা যাবে কি ইউজ করা হবে। আর আমার নিজের কাছেও দেখা যায় কি এরকম জিনিসপত্র ইউজ করতে বেশ ভালো লাগে, নিজেকে মনে হয় কি অনেক বড় একটা কিছু, মানে এটা আমার কাছে অ্যাটলিস্ট মনে হয়, জাস্ট কিডিং। আর এখানে হচ্ছে আমি যে একটা রিয়েল প্ল্যান্ট রেখেছি একটা মধুর জারের মধ্যে রিসাইকেল করে, ওইটার মধ্যে হচ্ছে যে গাছগুলো আমি পানিতে রেখেছি ওগুলো ভালোই গ্রোথ হচ্ছে, কিন্তু কিচেনের মধ্যেই থাকছে কিন্তু। তো ওইটার আবার পানি চেঞ্জ করে আবার জায়গা মতো সেট করে দিলাম। আর ডিমের ঝুড়ি, তারপর পাস্তার একটা ঝুড়ি আছে, তো সব কিছু মিলে আমি মুছে টুছে আবার অর্গানাইজ করে রেখে দিলাম। মূলত আমার কিচেনটাকে আমি এইভাবেই একদম নিউ একটা লুক দিয়ে আর কি ক্রিয়েট করে ফেললাম বা অর্গানাইজ করে ফেললাম। আমার কাছে বেশ ভালো লাগছে, আপনারা জানাবেন আপনাদের কাছে কেমন লাগছে। আসলে সংসারের জন্য যাই কিনি না কেন যাই কিনি না কেন মনে হয় একটু যদি সুন্দর করে অর্গানাইজ করে রাখা যায় তাহলে মনে হয় সংসারের মধ্যে আরও বেশি দ্বিগুণ মায়া বেড়ে যায় আর কি, আমার কাছে এটা অ্যাটলিস্ট মনে হয়। তো এখানে হচ্ছে কেতলিটা ওয়াশ করার পর তো পানি ঝরে গিয়েছে, আমি হচ্ছে কাউন্টারে এনেছি এবং এটাকে হচ্ছে ভালো করে মুছেছি। তো পানিটা একদম মুছে নেওয়ার পরে একটা ব্যাতের ট্রে ছিল, ওই ব্যাতের ট্রেটার উপরে হচ্ছে মূলত আমি কেতলিটা দিয়ে দিয়েছি আর আমার বিস্কুটের জারটা রেখে দিয়েছি। তো বিস্কুটের জার আমার দুইটা, এটা হচ্ছে ছোট জারটা, তো এটাতে হচ্ছে আমি আমার যে নর মানে একটু ভালো বিস্কুটগুলো থাকে ওগুলাই রেখে দিই, আমার ভালো লাগে। আর হচ্ছে আরেকটা বড় জার আছে, ওইটাতে দেখা যায় একটু বড় টড় অনেকগুলো বিস্কুট আনলে ওইটাতে রাখি। তো যাই হোক, বিস্কুটের জারটাও ওই কেতলির পাশে রেখে দিলাম। আর যে ট্রেটাতে আমি কেতলি রেখেছি ওই ট্রেটা কিন্তু আমি আড়ং থেকে কিনেছিলাম, অনেক আপুরা জিজ্ঞাসা করেন এই জন্য বলে দিয়েছি। তো এইভাবেই মোটামুটি আমি আমি আমার কিচেন কাউন্টার টপের এই কর্নারটুকুকে এভাবে অর্গানাইজ করে ফেললাম। তো সত্যি সত্যি অনেক অনেক ভীষণ রকম ভালো লাগছিল। ভিডিওতে কতটুকু কেমন বোঝা যাচ্ছে জানি না, তবে সরাসরি দেখলে মনে হয় যে এই কর্নারটাতে মানে যদি সবসময় এভাবে সাজিয়ে গুছিয়ে রাখতে পারতাম, এভাবে যদি নিট অ্যান্ড ক্লিন থাকতো তাহলে মনে হয় কত ভালো হতো। তবে আসলে এরকম তো আর থাকবে না, অদল বদল তো হবেই আর নোংরা তো হবেই, আমাকেই ক্লিন করতে হবে। তো এদিকে হচ্ছে আমি তো গুছাচ্ছি আর ভাবছি কিছুদিনের মধ্যেই তো শ্বশুরবাড়িতে যাব কয়দিনের জন্য। আমার এই সংসারটা যে কি হবে, এত ডাস্ট, আমি না থাকলে তো মনে হয় একদম ধুলাবালিতে পরিপূর্ণ হয়ে যাবে। আমি এসে যে কিভাবে এগুলো পরিষ্কার করব আমি এটারই চিন্তা করছি, তাছাড়া আর কিছুই না।
তো যেই দিন হচ্ছে আমি ওই ক্যাপচারটুকু নিয়েছি অতটুকু একদম শেষ হয়ে গিয়েছিল, মানে অর্গানাইজ করার পর পরই। এরপর তো ওই দিন আর কোনো কিছু শ্যুট করা হয়নি। তারপর দিন হচ্ছে সকালবেলা থেকে আমি শুরু করে দিয়েছি একদম নাস্তা টাস্তা খাওয়ার পর পরই। আমি ওই দিন হচ্ছে সকালবেলা একদম ঘুম থেকে উঠেই সংসারের কাজে হাত লাগিয়ে দিয়েছি। তার কারণ হচ্ছিল আপা খুব আর্লি আর্লি চলে এসেছিলো সেদিন, তো এই জন্যে একদম হাতে হাতে সব কাজ সেরে ফেলেছি। তো ঘরটর একদম গুছানো, আজকে আর কোনো প্যারা নেই। আর আজকে হচ্ছে একদম নাস্তা টাস্তা খেয়ে আমি একটু বাইরে যাব। ওই যে বলেছি যে Rfl এর শপিংয়ে যাব, সেই সাথে একটু আম্মুদের বাসায় যাব। তো সব কিছু মিলিয়ে আর কি এই জন্য তাড়াহুড়া করছিলাম। তো এখানে হচ্ছে নতুন কেতলি কিনেছি, একটু যদি উদ্বোধন না করি তাহলে কি ভালো লাগবে বলেন তো? তো সেই কথাটা মাথায় রেখেই হচ্ছে আজকে একটু উদ্বোধন করতে চলে আসলাম। আর এই কেতলিটা নিয়ে তো অনেক জল্পনা কল্পনা ছিল আমার আপুদের, তো আজকে একটু কিছু বলবো এটা নিয়ে। তো এখানে হচ্ছে দুধ চিনি মিশিয়ে নিয়েছি। এখন হচ্ছে আমাদের পরিবারের যতটুকু লাগবে আর কি ওই অনুযায়ী হচ্ছে আমি চায়ের লিকারটাও করে নিয়েছিলাম। তো এখন হচ্ছে দুধ চিনির সাথে একসাথে চায়ের লিকারটা করে আমি হচ্ছে চাটা বানিয়ে নিয়েছি। তো এই যে এখনও কিন্তু গরম গরম ধোঁয়া উঠছে। তো আমাদের পরিমাণ অনুযায়ী কিন্তু যতটুকু চা বানিয়েছি কেতলিটার নিচেই পড়ে আছে। তো অনেকে বলেছিলেন এই এই কেতলিটাতে হচ্ছে মোট কত কাপ চা আটবে। তো আমি হচ্ছে আজকে যে কাপটাতে করে চা খাবো আমি দেখাবো, ওই কাপটার হচ্ছে মোট ছয় কাপ চা অনায়াসে এই কেতলিটাতে এঁটে যাবে। তো একদম ইজিলি মানে এত বড় একটা কেতলি তিনশো টাকা হিসেবে ছয় জনের কাপের চা ধরবে, তো এটা অবিশ্বাস্যকর আসলে। আমি মেপে দেখেছি আমার আপুরা বলার পর, তো আমি কিন্তু আজকে বলে দিয়েছি যে এটাতে কত কাপ চা আটবে। এই যে বড় এরকম একটা চায়ের কাপের সাইজেই হচ্ছে এই কেতলিটার মধ্যে মোট ছয় কাপ চা আটবে। তো বুঝুন তো, একটা পরিবার তো পরিবারের সদস্য সংখ্যা তো চারজনই হয় বলতে পারেন, তো ছোট সদস্য হলে তিনজন। তো এত বড় একটা কেতলি মানে ছয় কাপ চা ধরবে, তো অনেক ভালো একটা ব্যাপার আমি মনে করি। তো যাদের খুব প্রশ্ন ছিল কত কাপ চা চা ধরবে এটাতে, আমি বলে দিয়েছি। তো যাই হোক, চা তো বানিয়ে নিয়েছি। এখন হচ্ছে চায়ের কাপ সহ কেতলি সহ একদম ডাইনিংয়ে চলে এসেছি। আর অনেক বেশি শরীর খারাপ ছিল আমার আজ কয়েকটা দিন, আমি পায়ের ব্যথার জন্য হাঁটতেই পারছিলাম না। আমার বাসাটা এখন এত বেশি গ্যাদারিং হয়ে গিয়েছে, দেখা যায় কি আমি উঠতে বসতে চলতে ফিরতে পা দিয়ে নানান জায়গার মধ্যে মানে আমি ব্যথা পেতে থাকি। তো একদিন গিয়েছে কি আমি তিন তিনবারই মনে হয় সকালে দুপুরে রাতে এরকম তিনবারই একই জায়গায় ব্যথা পেয়েছি পায়ের মধ্যে। তো ব্যথায় এত কান্না করেছি, তো ওই ব্যথার কারণে আমি হাঁটতে চলতে ফিরতে আমার খুব কষ্ট হচ্ছিল। আর এমনিতেই তো আমার ছেলে মেয়ের একটু ঠান্ডি কাশি এরকম লেগেই আছে। তো সব কিছু মিলিয়ে দেখা যায় কি অনেক কিছু চাইলেও আমি করতে পারছি না। তো যাই হোক, ইনশাল্লাহ ভিডিও যতটুকু সম্ভব আমার সাধ্যের মধ্যে দেওয়ার চেষ্টা করবো, এটাই আর কি। তো এদিকে হচ্ছে আমি চা খেয়ে ফেলেছি। তারপর হচ্ছে আজকে তো আর রান্নাবান্নার ঝামেলা নেই, যেহেতু আম্মুদের বাসায় চলে গিয়েছি আমি। তো চাটা খেয়ে একদম ঘরটা তো গুছানোই ছিল, রান্নাবান্নারও প্যারা নেই, হাজব্যান্ডও হচ্ছে অফিসে ছিল। তো আমি কি করেছি, বাচ্চাদেরকে একদম রেডি টেডি করিয়ে গোসল নামা সব কিছু করে হচ্ছে মার বাসায় চলে গিয়েছি। তো মার বাসায় হচ্ছে দুপুরের খাবার দাবার খেয়ে হচ্ছে আমি বাইরে চলে এসেছি। তো এটা হচ্ছে আর কি সন্ধ্যা নাগাদের দিকে আর কি। তো আমি কি কি Rfl এর শোরুমে গিয়ে দেখলাম, তো সেগুলো একটু শেয়ার করছি আপনাদের সাথে। আর কি কি কেনাকাটা করব সেগুলো তো বাসায় গিয়ে ইনশাল্লাহ শেয়ার করব। তো এখানে হচ্ছে একটা আপুর কমেন্ট পড়ে নিচ্ছি আমি। আমাকে আসলে আজ কয়টা দিনের ব্লগে এত এত সুন্দর কমেন্ট আসছে, তো আমি রিপ্লাইও দিতে পারছি না, যার কারণে দেখা যাচ্ছে কি ওইভাবে দেখাও হচ্ছে না কমেন্টগুলো। আর আমার আপুদের জন্য মানে ওইভাবে পড়াও হচ্ছে না যে আমার আপুদেরকে পড়ে আমার প্রিয় প্রিয় কমেন্টগুলো একটু শোনাবো আর কি। ও আমি কিন্তু Rfl এর শোরুমে আমার বোনকে নিয়ে গিয়েছি। ওই যে আমার বোন দেখতেই পাচ্ছেন সে ঘুরঘুর করছে, আমার মেজো বোন ও। আর হচ্ছে আমার ছেলে মেয়ে তো আছেই। আর এদিকে হচ্ছে আমি Rfl এ গিয়েছি, এইসব কাচের জার, তারপর প্লাস্টিকের জার এগুলাই দেখাচ্ছি। কেননা আমি হচ্ছে চট্টগ্রাম যেহেতু থাকি, তো যে Rfl এর শোরুমে গিয়েছি এটাতে তেমন কিছু ছিল না। তো যেসব জিনিস ভালো লেগেছে ওসব জিনিস একটু একটু করে ক্যাপচার করেছি। আর আমার অনেক নতুন সংসারী আপুরা আমার চ্যানেলে জয়েন হচ্ছেন, তারা রেসিপি দিতে বলতেছেন, সেই সাথে হচ্ছে তাদের সংসারটা নতুন শুরু করছেন, তাদের সংসারে নতুন সংসারে কি কি লাগবে একটু আইডিয়া দেওয়ার জন্য। তো আমি তাদেরকে কমেন্টে রিপ্লাইও দিয়ে দিয়েছি। তো আজকে একটু বলে নিচ্ছি ওই আপুদের জন্য যারা নতুন সংসারে পাড়া রেখেছেন বা নতুন সংসারে। তো সংসার শুরুতেই তো আসলে সব কিছু গড়ে তোলা হয় না, একটু একটু তিলে তিলে করেই কিন্তু সংসারটাকে বড় করতে হয় বা জুড়িয়ে নিতে হয়। তো আমি বলবো আপুরা, আপনারা চাইলে এরকম Rfl এর দোকান থেকে মেলামাইনের যে প্লেট থাকে, প্লাস্টিকের যে জারগুলো থাকে, হয়তো এগুলো পরিবেশ বান্ধব না, তবুও আপনি তো সহজেই ধরেই তো বড় কিছু করতে পারবেন না। ছোট থেকেই শুরু করা ভালো, আস্তে আস্তে বড় হবে সংসারটা, তখন অনেক কিছু বড় বড় জিনিসও জোড়ানো যাবে। এখানে যে ক্যান্ডি বাস্কেটটা দেখছেন এটা আমার এত বেশি ভালো লেগেছে, তবে প্রাইসটা অনেক বেশি, তিনশো ষাট টাকা ছিল। আমি যাই দেখছি আমি কিন্তু একটু প্রাইসটা একটা দেখিয়ে দিচ্ছি, কেননা অনেক আপুদের ইনকোয়ারি থাকে, যাই দেখাই যাই কিনি না কেন একটু প্রাইসটা দেওয়ার জন্য বা দেখানোর জন্য, এই জন্য একটু একটু করে ধরে ধরে দেখিয়ে দিচ্ছি যতটুকু সম্ভব। আর বাচ্চা নিয়ে যেহেতু গিয়েছি অনেক বেশি জ্বালাচ্ছিল, দৌড়াদৌড়ি করছিল, বারবার ডাক দিচ্ছিলাম। তো যাই হোক, ঝুড়িটা এত বেশি ভালো লেগেছে, তবে এত বেশি নোংরা ছিল, আর কোনোটা মানে আর ওই ওরকমের ভিতরে আর একটাও ছিল না, এই জন্য আর নিইনি ওইটা, তাহলে কিন্তু আমি ওইটা নিয়ে আসতাম। আর এখানে হচ্ছে যাই আমি ধরছি সবগুলাই হচ্ছে প্লাস্টিকের ছিল। তো এইটা দেখে একটু ভীষণ রকম মানে জিদ হয়ে যাচ্ছিল যে যাই দেখি তাই প্লাস্টিক, কোনো কিছু নেওয়ার মতো নেই। আমার কি হয়েছে, আমার যে লবণ হলুদ মরিচের যে জার আছে কাচের, ব্যাম্বো ঢাকনা, ওগুলার হচ্ছে হলুদের জারটা আমার ভেঙে গিয়েছে। তো এই জন্য মূলত আমি একটা জার কালেক্ট করার জন্য আমি Rfl এর শোরুমে গিয়েছি। তো আমি কিনেছিও, শেয়ার করবো আপনাদের সাথে বাসায় গিয়ে। তো এই নতুন সংসারে আপুরা কিন্তু এরকম Rfl এর দোকান থেকে এই যে এই জারগুলা হলুদ মরিচ মানে মশলাপাতি রাখার জন্য এই জারগুলা কালেক্ট করতে পারেন। এছাড়াও ছোট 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 অনেক জার আছে প্লাস্টিকের, ওগুলাও চাইলে মশলাপাতি রাখার জন্য ইউজ করতে পারেন। আমার প্রিয় আপুর এখান থেকে কন্টেনার নিয়েও কিন্তু সংসারটাকে সাজিয়ে নিতে পারেন। নতুন সংসারে আপুদের জন্য বলছি, যাদের অনেক বছর হয়ে গিয়েছে তাদের কথা তো বাদই দিলাম, তারা তো সংসার করতে করতে অনেক কিছু বুঝে গিয়েছে। তো Rfl এর এই দোকানগুলোতে আসলে বা Rfl এর শোরুমে আসলে দেখা যায় কি কি না পাওয়া যায় আসলে, এক ছাদের নিচে দেখা যায় কি সবই পাওয়া যায়। একটা সংসারে যা যা প্রয়োজনীয় এগুলা দেখা যায় কি বেশিরভাগই Rfl এর শোরুমে আসলে পাওয়া যায়। তো এখানে হচ্ছে আমি যে কোন জারটা নিব এগুলাই দেখছিলাম, তো কোনটা ভালো লাগছিল সেটাই আসলে আমার বোনকে জিজ্ঞাসা করছিলাম। তো শেষে আসলে ফাইনালি কোনটা নিয়েছি সেটা বাসায় গিয়ে দেখাবো। তো টুকটাক কেনাকাটা করলাম, ঘুরলাম বাইরে, আবার খাবার দাবার খেলাম বোন সহ। তারপর হচ্ছে অনেক বাইরে আরও কাজও ছিল, ওইগুলো করে টোরে আবার আম্মুর বাসায় গিয়েছি, রাতে খেয়ে দিয়ে তারপরে কিন্তু বাসায় ব্যাক করেছি। তো বাসায় এসে হচ্ছে এখন কি কি করছি সেটাই শেয়ার করছি আপনাদের সাথে, মানে কি কি কেনাকাটা করলাম। তো এখানে হচ্ছে একটা জার কিনেছি, আর তেমন কিছুই আমার ভালো লাগছিল না, তেমন কিছুই নেই, আর যা আছে তা তো আমার সংসারে হালকা পাতলা আছে। আর আমার মেয়ে ছেলে মেয়ে হচ্ছে মার্শম্যালো খাবে, তারা Rfl এর শোরুমে গিয়ে এটা দেখেছে। তো এইখানে হচ্ছে পাঁচটা স্টিক আছে মার্শম্যালোর, পঁচাত্তর টাকা নিয়েছে। আর অন্যান্য জায়গায় দেখেছি পঁয়তাল্লিশ টাকা পঞ্চাশ টাকা করে। তো Rfl এর শোরুমে আসলে এত বেশি দাম জিনিসের, নিতে গেলে অনেক সময় গায়ে লেগে যায়। তো বাচ্চাদের প্যারাপ্যারিতে গিয়ে তাদের জন্য মার্শম্যালোটা নিলাম। আর হচ্ছে এই জারটাই ফাইনালি আমি নিয়ে এসেছি, কেমন হয়েছে জানাবেন তো। ইচ্ছা আছে এই জারটার মধ্যে আমি লবণ রাখবো, আর আমার যেহেতু হলুদের জারটা ভেঙে গিয়েছে, তো লবণ যেটাতে রাখি ওই জারটাতে হচ্ছে হলুদ রাখবো, আর এটাতে হচ্ছে লবণ রাখবো। তো এইভাবে মোটামুটি আপাতত কাজটা সারবো। আসলে শখের জিনিস বা দেখা যায় কি একই রকমের কিছু জিনিস যখন ভেঙে যায়, যখন খুঁজে না পাওয়া হয় তখন কিন্তু খুব খারাপ লাগে। তা এখন কি করার, নাই মামার চেয়ে কানা মামাই ভালো, তো এটা দিয়ে কাজ করে নিচ্ছি। তো মূলত কিচেনের কিছু আইটেম আমি দেখেছি Rfl এর শোরুমে, সেগুলো শেয়ার করলাম আপনাদের সাথে। কিছু সংসারে আপুদের জন্য একটু আইডিয়া দিলাম। তাছাড়া আমি কি কি কেনাকাটা করলাম, সারাদিন কি কি করলাম এক একটু করে আপনাদের সাথে শেয়ার করলাম। যদি ভিডিওর মধ্যে কোনো ভুল ত্রুটি করে থাকি বা বলে থাকি, প্লিজ আমার আপুরা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তো জারটা হচ্ছে আমি আপাতত ধুয়ে ফেলেছি, আর মাশমালোটা হচ্ছে আমার বাচ্চাদেরকে কেটে দিয়েছি, ওরা খাচ্ছে। কি যে মজা পায় এগুলা খেয়ে আমি বুঝি না, টিভি দেখতে দেখতে তারা এত ফ্যান হয়ে গিয়েছে এই মাশমেলোর। তো যাই হোক, এখানে হচ্ছে একশো লিচু হচ্ছে আমার বাবা আমাকে কিনে দিয়েছে আসার সময়, আবার রিক্সাতেও উঠিয়ে দিয়েছিল।
তো ভাবলাম এই লিচুগুলো নষ্ট হয়ে যাবে, সাথে সাথে এখন একটু কেটে সুন্দর করে রেখে যেগুলা মানে একটু খারাপ টাইপের, তো আসলে দোকানদাররা কিন্তু খারাপ ঢুকিয়েই দেয়, ভিতরে খারাপ ভালো মিলিয়েই কিন্তু ওরা দেয়। সৎ ব্যবসায়ী কয়জন আছে বলেন তো দুনিয়াতে? তো যাই হোক, কিছু খারাপ পেয়েছি একটু, তো মোটামুটি লেভেলে ঠিক আছে, তো ওগুলা হচ্ছে সরিয়ে রেখেছি। আর ভালোগুলা হচ্ছে এরকম ঝুড়ির মধ্যে কেটে আমি রেখে দিয়েছি। আর পাতাটা হচ্ছে এখন বাইরে ফেলে দিব, আর না হলে কিন্তু খুব ঝামেলা হয় মানে লিচুটা নিচে রাখলে বা ফ্রিজে রাখলে। এই জন্য আমি এইভাবেই রাখি সবসময়, লিচু কেটে আর কি পাতা থেকে ছাড়িয়ে, ডাল থেকে ছাড়িয়ে। তো এখন হচ্ছে খাচ্ছিলাম আর ভাবছিলাম যে বাচ্চাদেরকেও কিছু দিই ছিলে, তো ওরাও খাচ্ছে। আর এদিকে হচ্ছে বাকিগুলো ঝুড়ি ভরে আমি ফ্রিজে রেখে দিয়েছি, যখন প্রয়োজন হবে নামিয়ে খাবো, আবার রেখে দিব। আর ঠান্ডা ঠান্ডা ভালোই লাগে। তো এখানে হচ্ছে রাতের দিকে করে, সরি রাতের দিকে না, এটা হচ্ছে তারপর দিন আবার সকালবেলা। তা আমি যেহেতু দুই দিন পর পর ব্লগ দিই, তো এই জন্য দেখা যায় কি যেদিন ভিডিওটা দিয়েছি ওই দিনের কিছু ক্যাপচার ছিল, তারপর দিন আম্মুদের বাসায় গিয়েছিলাম, আবার তারপর দিনের কিছু ক্যাপচার মিলিয়ে আসলে আপনাদের সাথে শেয়ার করছি এখানে। তো রাতে তো আমি ঘুমিয়ে গিয়েছিলাম লিচু টিচু এগুলা কেটে। এরপর দিন সকালবেলা হচ্ছে আমি আবার একটু চা খেয়েছিলাম এই কেতলিটাতে করে, কাপ তো দেখতেই পেরেছিলেন, আবার জারটাও হচ্ছে আমি ধুয়ে রেখেছি এখানে। তো এগুলো শুকানোর জন্য আমি ডাইনিংয়ে রেখেছিলাম, তো ভাবলাম এগুলো সরিয়ে জায়গা মতো রেখে দিই। এখন হচ্ছে ডাইনিং টেবিল একটু পরিষ্কার করে ফেলি, তারপরে মূলত একটু গুজগাছ করিয়ে রাখা যাবে। শারমিনস কিচেন আইডি থেকে আমার এক প্রিয় আপু কমেন্ট করেছে, আসসালামু আলাইকুম আপু, সব কিছু অনেক সুন্দর করে পরিপাটি ছিল, ভিডিওটা অনেক ভালো লাগলো। তার চাইতে বেশি ভালো লাগলো বাবার দেওয়া উপহারটা, অনেক ভালোবাসা মাখানো উপহার, অনেক স্পেশাল, অনেক অনেক ভালোবাসা ও দোয়া রইল আপনারও আপনার বাবা মা আপনার পরিবারের জন্য। ওয়ালাইকুম আসসালাম আপু। আপু এত সুন্দর একটা কমেন্ট পেয়ে ভীষণ রকম ভালো লাগছিল, আর আমার বাবার দেওয়া উপহারটাও যে তোমার ভালো লেগেছে এটা জানতে পেরে অনেক বেশি ভালো লেগেছে। তোমার জন্য অনেক অনেক দোয়ার ভালোবাসা রইল আপু, পরিবার নিয়ে পরিজন নিয়ে অনেক ভালো থাকো, সুস্থ থাকো। আরেক আপু আমাকে কমেন্ট করেছিল লাইফ ব্লগস বাই শিপু থেকে, আপু আসসালামু আলাইকুম, আপনার মতো সেম ডাইনিং আমিও বানাবো ভাবছি, একটু বলুন আপনার এটা কি ঢাকাতে বানিয়েছেন নাকি চিটাগং? আমি আপুর কমেন্টটা আজকেই দেখেছি, তো আপুর জন্য বলছি ওয়ালাইকুম আসসালাম আপু, আমি এটা চট্টগ্রামেই বানিয়েছি, আমি হচ্ছে আমার বাসার একটু দূরেই বানিয়েছি আমার এক পরিচিত ভাই থেকে। তো এটা নিয়েও ভিডিও দেওয়া আছে আপু, চাইলে তুমি দেখে নিতে পারো। তো আপু তোমার জন্য বলে দিয়েছি, তুমি যেখানেই থাকো না কেন সেখান থেকেই তুমি সুন্দর করে ডিজাইন নিয়ে বানিয়ে নিতে পারো। আর আমার এটা কিন্তু সেগুন কাঠের। তো যাই হোক, এখানে হচ্ছে কথা বলতে বলতে আমার ডাইনিং টেবিলটা গুছানো হয়ে গিয়েছে আর কি। তো মোটামুটি তিন দিনের কিছু ক্যাপচার মিলিয়ে আপনাদের সাথে একটা ব্লগ শেয়ার করলাম। তো আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।